আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। আজকে আমরা যাচ্ছি, আজকে আমরা আমাদের এক ফ্রেন্ড ফাইজার মার বাসায় যাচ্ছি। আমরা রিক্সায় উঠে গেছি এখন।
এক যাত্রায় পৃথক।
হ্যাঁ, আমরা তিন রিক্সা নিয়ে যাচ্ছি। এই যে ওরা সামনে এক রিক্সা, আর আমরা এখন ফাইজার আম্মুর বাসায় যাচ্ছি। বাচ্চারা স্কুলে পরীক্ষা শুরু করে দিয়েছে। পরীক্ষা শুরু হয়নি অবশ্য, স্কুলে এখন ক্লাস হচ্ছে। ওদের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা ফাইজারদের বাসায় যাচ্ছি। সেখানে একটু আমরা আড্ডা মেরে তারপর আমরা আবার পরীক্ষা শেষ হওয়ার আগে আমরা আবার চলে আসবো। এই যে আমাদের পিছনে রিক্সায় জানের আম্মু আর আতিকার আম্মু। হুম, ফাইজার মার বাসায় চলে এসেছে আমরা, আমাদের বান্ধবীর বাসায়। আমরা এই যে ঢুকে পড়ছি এখন, সবাই যাচ্ছি আমরা। ওর বাসা অবশ্যই দোতলায়। ফাইজার আম্মুর বাসায় ঢুকে পড়লাম।
না না, হেল্প করা লাগতো না দোস্ত, হয়ে গেছে। স্যার, আমি এবার দুর সামনে জামা খুললে এবার আমার বডি মডি দেখব।
বলছে বডি বুদ্ধি বলার বাড়ি দেখতে লাগি কারবার দেখছি না কোন সময় দরকার।
এই যে আমরা ওর বাসায় এসে বসলাম এখন। ফাইজার আম্মু কাজ করতেছে আমাদের জন্যে। এই যে আমরা সবাই এখানে এসে বসে পড়লাম। এই সাইড থেকে এই যে জানের আম্মু, তারপরে হচ্ছে হাফসার আম্মু, আনিশার আম্মু, লামিয়ার আম্মু, আর এটা হচ্ছে আতিকার আম্মু। আমরা সবাই। আর যার বাসায় আসছি আমাদের হোস্ট, ও তো রান্না টান্না করতেছে, ও একটু পরে দেখা দিবে আমাদের সামনে, কারণ ও এখনো সাজুগুজু করে নাই। সাজুগুজু করলে তারপরে ওকে আমরা নিব। হ্যাঁ, এখানে আমরা উড়াধুরা গান দেখছি, সবাই একটু মজা করা, আসলে প্রীতমের গান সবাই খুব মজা করছি।
এটা তুলি তো পাশে তো ওইটা চাকরি ফাইদা লেগে ওটা ফাইজা লেগেছে।
ওটা মিষ্টি, ওটা রাখো। না কিছু হইতো না, খা খাইতে লেগে আছে, আবার আছে তো, আগেরও আছে, তিন চারটা রয়েছে।
এখানে যিনি নাচছে, কপিরাইটের কারণে আসলে সাউন্ড অফ করে দিতে হয়েছে। আর ও খুব সুন্দর করে নাচে। আর আমরা যেখানে যাই এখানে ওই মজাটা করা হয়। এটা আসলে আমাদের স্মৃতি হিসেবে থেকে যাবে। এই বছর আমাদের ফাইভের বছর, তারপর কে কোথায় চলে যাব তার ঠিক নেই। আর এগুলো স্মৃতি করে রাখার জন্যেই আসলে এভাবে ভিডিও করা। জিনির সাথে ফাইজার আম্মু যোগ দিয়েছে। আসলে সবাই একটু মজা করার জন্যেই আমরা এখানে এই গান ছেড়ে দিয়ে একটু হাত পা নাড়ানাড়ি করলাম। হ্যাঁ, যিনি নাচতেছে আমরা সবাই ওকে খুব উৎসাহ দিচ্ছি, কিন্তু সাউন্ড নিতে পারি নাই দেখে আসলে ভিডিওতে সেভাবে মজা লাগছে না। কপিরাইটের ভয়ে সাউন্ড অফ করে দিয়ে আমি ভয়েস দিচ্ছি। যিনি অবশ্য জানে না যে আমি এইভাবে ভিডিও করছি, তারপরে ভিডিও করে রেখে দিলাম। দেখলে আমাকে অবশ্যই আবার বলবে যে তুমি এটা আবার ভিডিও করছো কখন। যিনি নাচ দেখলাম। আমার বান্ধবীদের এই যে শেষ আকর্ষণ হচ্ছে পানের বাটা। ওরা এই যে পান নিয়ে বসে গেছে, আর এরা সবাই অপেক্ষা করতেছে পানের জন্য। সিরিয়াল বাই দেওয়া হবে সবাইকে। ওই যে একজন শুয়ে পড়ছে, হ্যাঁ লামিয়ার আম্মু শুয়ে পড়ছে,
এক নাম্বার লামিয়ার আম্মু।
এই স্টেপ কি সুন্দর করে বলতেছে।
এই যে আতিকার আম্মু আর আমি শুধু পান খাই না, আর আনিশার আম্মু, আর এরা সব হচ্ছে পান পার্টি।
এই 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 বাবু খায় না,
এই যে হ্যাঁ হ্যাঁ এই ভাবিও খায় না, হ্যাঁ হ্যাঁ আরাফের আম্মুও খায় না।
ভুলে গেছে। আরাম আরাম।
আর ওরা হচ্ছে ওদের ভাত না হইলেও পান, পান হইলেই চলবে। এই যে ওরা এখন পান সাজাবে।
ভাত না হলেও চলে, ভালো বেশি শুদ্ধ করতে গিয়ে মূল হয়ে স্কুলিং বান এটা সব বড় রয়েছে।
হুম, পান, পানের জন্যে এই যে পান সাজাচ্ছে।
এগারোটা।